আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। তো আজকে ব্লগটা হলো আমরা পরিবারের সবাই মিলে ফুচকা খেলাম। তো গাইজ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাটির চুলার মধ্যে ফুচকাটা হালকা ভেজে নিচ্ছি, যাতে ফুচকাটা ফুলে খাওয়ার উপযোগী হয়। সো গাইজ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফুচকার মশলার জন্য আলুটা চুলিয়ে নিচ্ছি। তো এখন আমরা ফুচকা খাওয়ার জন্য পেঁয়াজ কাটা হচ্ছে, কারণ ফুচকার সাথে অনেক মশলা লাগে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা তৈরি হয়ে গেছে। সো গাইজ, এখন আমরা আলু আর মশলা একসঙ্গে করে মিক্স করে নেব। তো এখন আমরা মিক্স করছি আলু আর মশলা একসঙ্গে, যাতে এটা ফুচকার সঙ্গে খেতে পারি। তো গাইজ, আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।